আপনারও যদি ফোন থেকে কোনো কারণে সমস্ত কন্ট্যাক্টস ডিলিট হয়ে গিয়ে থাকে, তাহলে আজকের এই ছোট্ট ভিডিওর দেখে আপনি খুব সহজেই সমস্ত কন্ট্যাক্টসকে ফিরিয়ে আনতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। যতক্ষণ আমি আপনাদের সেটিংসটা বলে দিচ্ছি ততক্ষণ অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো আপনার যদি কন্ট্যাক্টস ডিলিট হয়ে যায় সবার আগে চলে যাবেন সেটিংসে। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসুন। এখানে দেখুন গুগল নামে একটা অপশন আছে, গুগল, এই অপশনে ক্লিক করতে হবে। এখানে যখন আপনি ক্লিক করছেন এখান থেকে এরকম ইন্টারফেসে আপনার সামনে ওপেন হবে। এখানে দেখুন একটা রেকমেন্ডেড আর একটা অল সার্ভিসেস। এই অল সার্ভিস যে অপশনটা আছে এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসুন। এখানে একটা অপশন পাবেন restore contacts. এই দেখুন restore contacts নামে যে অপশনটা, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখন আপনি ক্লিক করবেন এই রিস্টোর অপশনে ক্লিক করলে আপনার কন্ট্যাক্টসগুলো রিস্টোর হয়ে যাবে। এবার আপনি যদি চান এই কন্ট্যাক্টসগুলো দেখতে কোন কোন কন্ট্যাক্টস আপনার রিস্টোর হবে বা সমস্ত কন্ট্যাক্টস আছে নাকি, এখানে দেখুন ভিউ কন্ট্যাক্টস, এই অপশনে ক্লিক করুন। এখানে ক্লিক করলে স্ক্রিন লকটা চাইবে, একটু প্রসেসিংয়ে অল্প একটু সময় নেবে। দেখুন এখানে কন্ট্যাক্টসগুলো সমস্ত কন্ট্যাক্টসগুলো চলে আসবে। দেখুন আমার এখানে কন্ট্যাক্টসগুলো সমস্ত কিন্তু চলে এসছে। এখান থেকে আপনি সমস্ত কন্ট্যাক্টসগুলো দেখে নিতে পারবেন যে আপনার কন্ট্যাক্টসগুলো ঠিকঠাক আছে কিনা। এবার আপনি এখানে দেখুন নশো পনেরোটা আমার কন্ট্যাক্টস আছে। রিস্টোরে ক্লিক করলে সমস্ত কন্ট্যাক্টসগুলো রিস্টোর হয়ে যাবে। তো বন্ধুরা অনেক কাজের ভিডিও, ভিডিওটা দেখে যদি মনে হয় একটু উপকার হয়েছে অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিতে ভুলবেন না।